আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখানে অনেকগুলো মাটি আনা হয়েছে আর আজকে এটা ঢালাই দেওয়া হবে, নিচ ঢালাই দেওয়া হবে। এইটার ইয়ে করা লাগবো নি, আর যতানি লাগবো নি, মাটি তো আরো বাড়েই যাবে না।
বহুত মাটি।
হ্যাঁ, সুন্দর লাগে দেখো নানি, লাল মাটি।
তাহলে ভালো লাগে না, তাই কিছুই।
আচ্ছা কম হরছে না, এর বাদেও জীবনের প্রথম জীবনের প্রথম হরছে বেটায়, বুঝছেন? হুম, দাঁড়ি দেখি আর মাটি বার।
পাইপের মাথা তো ভাই ওই ডাল কাটলাম যদি আমার সেটাই
হুম, মাটি উঠি দেওয়া লাগবো নিনো,
সিমেন্ট দিলে বলা
এখানে ডিস্টার্ব হইতে না,
তো দমুকা তক্তা দোকান দিয়ে সিমেন্ট দিলে
লিন্ডার জেলা দেন ওলা।
হয় কিতা ডিস্টার্ব হইতে।
তারই সাথে ডালাইয়ের উপরে কি কি কাজ হয়েছে দেখি। এদিকে বেয়ে উঠবো আমি এখন।
এখন রাস্তা নেই। আচ্ছা হয়েছে
সিঁড়িটা যদি হয়ে যেত। হুম,
এটা তক্তা সামনে জীবন লাগিয়ে আর কোনটা ধরছে জানো
হ্যাঁ,
বানার ওয়েট
কি সাফ করছি আমি কত আরা শুয়েবরে লইয়া তিন দিন, এর বাদে আর একদিন ফাইমে আমি আর একদিন মুস্তাকিন দে লইয়া ওটা পরিষ্কার করছি।
দেখি রেখো।
এ কিতা দেশ পাতলি পাতলি ডালাইয়ের উপরে ওই দেখেন তো কি গাছ, গাছ বড় বড় গাছ। আর নিচ থেকে আমাদের এটা কিভাবে দেখা যাচ্ছে দেখি তো। আইসি, এই ট্যাঙ্কিটা এখানে তোলা হবে, এই জন্য এটা দেওয়া হয়েছে।
আমার ঠাম আছে।
উনি আমাকে নিচে নামানোর জন্য অপেক্ষা করছেন, তাই না?
ওখন না একটু করে।